तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো গুড মর্নিং গাইস, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এতদিন অসুবিধার কারণে ভিডিও আপলোড করতে পারিনি।
बात तो सही है।
তার আগে Itz Biplab চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিওর যে কন্টেন্টটি হলো, আজ চলে যাব দিদির বাড়িতে। আজ অরন্ধন, তাই অরন্ধনে দিদি ডেকেছে, আমাদের নেমন্তন্ন করেছে। তাই আমি আর সাথে মাও রয়েছেন আমার, মা আর আমি দুজন যাব। তো দেখতে থাকুন video.
A few moments later.
তো ফ্রেন্ডসরা, এই জাস্ট মাত্র দিদির বাড়িতে পৌঁছালাম। আমার ভাগ্নে সুপ্রকাশও আমার সাথে আছে। তো এখন মামা ভাগ্নে মিলে খুব আনন্দ করব, মস্তি করব। দেখতে থাকুন ভিডিওটা। এরপরে ঘরের ভিতরে যাবো, আরো অনেক কিছু রয়েছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওতে, দেখতে থাকুন।
A few moments later.
তো লাঞ্চ টাইম এখন, দিদি ডেকে ফেলেছে, ডাকলো আমাকে এক্ষুনি, খাবার বেড়ে ফেলেছে। আজকে অরন্ধনে দিদি যেসব জিনিস রান্না করেছে তোমাদেরকে দেখাতে চাই, তো দেখতে থাকো।
A few moments later.
তো এখানে অনেক কিছু রয়েছে, দিদি অনেক কিছু পদ রান্না করেছে আজকে। তো মাছের ভাজা, ছোট মাছের ভাজা, ডাল বড়া, ঢেঁড়স ভাজা, বড়ি ভাজা, আর একটিও মাছের ভাজা রয়েছে। এখানে বড় মাছের ভাজা রয়েছে, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু পদ আজকে দিদি রান্না করেছে আমার জন্য। বন্ধুরা, এত সব পদ দেখে আমার জিভে জল চলে আসছে। এখন আমি খেতে বসবো, তো আর বেশি কথা বলবো না, দেখতে থাকুন।
बात तो सही है।
A few moments later.
তো ফ্রেন্ডসরা, খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে এই জাস্ট এক্ষুনি বেরোলাম। মাও রেডি হয়ে পড়েছেন, এবারে ঘরের দিকে রওনা হব। বেলা বয়ে যাচ্ছে, ঘরে অনেক কাজ রয়েছে। তো I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবারে ঘরে ফিরবো, আর বেশি কথা বলবো না।